아이 a i 나, 나 you know, oh, i n n e r d i 나, mean, 나, কলকাতার ধর্মতলায় ওয়াকফ আইন বাতিল অন্যান্য রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার এবং এসআইআর নিয়ে আন্দোলন করতে গিয়ে আইএসএফ চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন এই প্রেক্ষাপটে আন্দোল অঞ্চল এলাকার ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট আইএসএফ এর দুই কর্মীকে গ্রেপ্তার করা হয় পরবর্তীতে আদালত থেকে তারা জামিন পেয়ে মুক্তিলাভ করেন যা তাদের কর্মী সমর্থকদের জন্য একটি বড় স্বস্তি ও উদযাপনের বিষয় হয়ে দাঁড়ায় আন্দোল অঞ্চলের দলীয় কার্যালয়ে তাদের ফুলের মালা পুড়িয়ে মিষ্টি খাওয়ানো হয় এবং উৎসাহের সাথে বরণ করে নেওয়া হয় তাদের তাদেরই মুক্তিকে দলীয় কর্মী ও সমর্থকেরা একটি আইনি সাফল্য এবং আন্দোলনের একটি ক্ষুদ্র বিজয় হিসেবে দেখছে এবং সেই আনন্দ তারা উৎসবের মাধ্যমে উপভোগ করছে

ভাইজান ডেকেছিলেন আমরা গিয়েছিলাম সকল সংগঠন লোক ছিল ওইখানে আমাদেরকে হঠাৎ অ্যাডেস অ্যারেস্ট করে সকলকে অ্যারেস্ট করেছিল ভাইজানকে সবাই অ্যারেস্ট করেছিল তাইতে আমরাও ছিলাম সিদ্দিকিকে জেল গাড়িতে যখন ওটাতে যায় আমরা ছাড়াতে গেছিলাম মানে ভাইজানকে ছেড়ে দাও ছেড়ে দাও আমরা মনে করতে চাই আমাদের করে পেছিন দিয়ে হামলা করে গিয়েছে পেছিনতে ধরে তুলে ধরেছে গাড়িতে আমরা মোটামুটি জন ছিল নসার সিদ্দিকের সাথে আঠারো জন হ্যাঁ এই জন্যই খুশির মেজাজ যে যেহেতু আমাদের সঠিক আন্দোলনে ওরা গ্রেপ্তার হয়েছিল এবং ওরা জামিনে মুক্তিও পেয়েছে আমরা এটাই খুব খুশি যে আমাদের আন্দোলন আরও তীব্রতর হবে বা যেটা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন হয়েছিল সেটাও সঠিক এবং আমাদের আরও এই জন্যে আমরা খুশি অনুভব করলাম যে আমাদের ছেলেদের মনোবল আর বা আমাদের কর্মীদের মনোবল আরও বাড়িয়ে দেওয়া উচিত যে যাতে আমাদের আন্দোলন না দমে যায় এই আনন্দে আমাদের আন্দোলনাঞ্চল আইএসএফের কার্যালয় থেকে খুশির জোয়ার উঠেছে এবং সকলে থেকে যে দুজন ভাই জামিন পেয়েছেন তাদেরকে আনার পরে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে এবং তাদেরকে মিষ্টিমুখ করানো হয়েছে শুধু ওনাদের দুজনকে নয় এখানে যত কর্মী ভাইরা সব এসেছিলো সকলকে খাওয়ানো হয়েছে এবং আশেপাশে যারা ছিল তাদেরকে খাওয়ানো হয়েছে আনন্দের আজকে আমাদের খুব আনন্দে মেটেছি মেতে উঠেছি সকলে মিলে প্রথমেই আমি সকলকে শুভকামনা এবং শুভেচ্ছা জানাই আজকে আমাদের গর্বের বিষয় বা আনন্দের দিন বা উৎসবের দিন আজকে আমরা ভাইয়ারের ডাকে বা দশটা সংগঠনের ডাকে ধর্মতলা গতকাল আমরা আর ধন্ডা বা জনসমাবেশে গিয়েছিল যে জনসমাবেশের ডাক হচ্ছে মানুষের পক্ষের লড়াই তার মধ্যে কতগুলো ইস্যু ছিল এক নম্বর ইস্যু হচ্ছে ওয়াক সম্পত্তি যে আইনটা পাশ হয়েছে সেই আইনটাকে রিজেক্ট করে দিতে হবে দু নম্বর হচ্ছে এসআইআর নামে যে ভেরিফিকেশন হচ্ছে বিহারে হয়ে গেছে পঁয়ষট্টি লোকের নাম লক্ষ লক্ষ লোকের নাম বাদ গেছে আমাদের বাংলায় হবে একই ক্যাটাগরিতে অনেক লোকের নাম তার তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও বাদ যাওয়ার আশঙ্কা রয়েছে এবং এছাড়াও যে শ্রমিকরা বাংলা থেকে বাইরের রাজ্যে ভিন দেশে ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে যাচ্ছে তাদের প্রতি অকথ্য অত্যাচার হচ্ছে যেটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি কাউ ঘর বাড়ি বিক্রি করতে সে চলে আসতে বাধ্য হচ্ছে কেউ কেউ তো এই ডাকে আমাদের আন্দুর অঞ্চল মৌরি অঞ্চল আমাদের ব্যাপারী পাড়া বিদ্দেপাড়া হালদার পাড়া প্রায় এখান থেকে প্রায় গোটা পঞ্চাশটা ছেলে আন্দোলনে গিয়েছিল আমরা সাহায্য গেছি এই গোটা পঞ্চাশটা ছেলে আন্দোলনে যাওয়ার পরে পুলিশই যে একটা ওদের যে পদক্ষেপ নিয়েছিল গ্রেপ্তারের তার মধ্যে আমাদের রোমিও ভাই আমাদের রাইহান শাহ এখান থেকে গ্রেপ্তার হয়েছে তারা গ্রেপ্তার হয়েছে কেন যে মানুষের জন্যে মানুষের অধিকারের লড়াই কথা বলার জন্য তারা যদি অন্য কোনো কারণে যে তাদেরকে গ্রেপ্তার করতে না এ গ্রেপ্তার হয়েছে কেন তাদের দাঁড়িয়ে আছে টুপিয়ে আছে এই দেখে দেখে গ্রেপ্তার হয়েছে আমরা প্রতিবাদ করি আমরা গর্বিত তারা গ্রেপ্তার হয়েছে আমাদের জন্যে আমাদের সমাজের জন্যে আমাদের দেশের জন্যে আমাদের নতুন প্রজন্মের জন্যে তারা লড়াই করেছে আমাদের আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে ওয়াকব সম্পী সম্পত্তি বিজে আইন পাশ হয়েছে তার বিরুদ্ধে তামিলনাড়ু সরকার মামলা করেছে আমাদের ভাই যেন সঙ্গে সঙ্গে মামলা করেছে এই প্রটেস্টটা কে করবে এই প্রোটেস্টটা নিজেদের আমাদের ক্ষতি হয়েছে আমাদের নিজেদের মতো প্রোটেস্ট করতে গিয়েছে আমাদের অধিকারের লড়াইয়ের জন্যে আমরা আজকে খুবই আনন্দিত ভাগ্যবান যে আমাদের দুই ভাই অ্যারেস্ট হয়েছে শুধু দুই ভাই যায়নি এখান থেকে বেড়া গোটা পঞ্চাশটা ছেলে গিয়েছিল আমার পাশে বসে আছে নাসিন্দা আরও যারা দেখতে পাচ্ছেন তারা সকলেই গেছে তাদের আমরা আজকে জামিন করে নিয়ে এসেছি মহামান্য আদালত তাদের ওপর নিঃশর্তে তাদের জামিন দিয়েছে আমরা সকলকে অভিব অভিনন্দন জানিয়েছি তাদের মুখ করিয়েছি এবং তারা যাতে আগামী দিনে আরও আন্দোলন করতে পারে তাদের আমরা ফলোয়ার হয়ে দেখতে থাকতে চাই তাদের যে অনুপ্রেরণা আমরা চাই তাদের অনুপ্রেরণাগুলো আমাদেরও জীবন বা আমাদের আন্দোলনের সঙ্গে জড়িয়ে যাক তাদের যে ত্যাগ শিকার এটা আমরা ভুলব না আগামী দিনে মানুষের স্বার্থে আমরা আরও লড়াই করব ভাইজান যেখানেই ডাকবে বা আরও যে সংগঠনগুলো আছে আমরা চোখ কান বুঝে আমরা সেই আন্দোলনে চলে যাব